বাঙালি মুসলমান, হ্যাঁ, এইটা তো সংখ্যা, এটা বারবার এটা পুরানা কথাই, মানে এরা সংখ্যায় মেজরিটি কিন্তু কালচারালি তারা মাইনরিটি। এইখানে ধরেন সার্বজনীন দুর্গা উৎসব হয়, ঈদ কিন্তু সার্বজনীন না, ঈদ হলো মুসলমানের উৎসব। ফলে আপনার ল্যাঙ্গুয়েজের মধ্যে খেয়াল করতে হবে। এখন মুসলমানরা যে আপনি মুসলমানরা কিছু করলে সেটা রিয়াকশনারি, কিন্তু অন্য, আমি নাম না নিয়ে বলি, অন্য ধর্মের অন্য কিছু করলে সেটা সার্বজনীন, সেটা সাংস্কৃতিক। এই যে দৃষ্টিকোণটা, মানে আপনার সমস্ত, ধরেন একটা লোক কোরআনিক বিষয়ের উপর প্রচুর জ্ঞান রাখে বা বুখারী শরীফের উপর ভালো পাণ্ডিত্য রাখে, ও কিন্তু জ্ঞানী হবে না। জ্ঞানী হবে কে? যে লোকটা ধরেন আপনার ধরেন যে লতা পাতার কলা বৃক্ষ কাব্য সাহিত্যের চর্চা করতে পারে, সংস্কৃতি ছন্দের আলোকে বাংলা সাহিত্যের ভবিষ্যৎকে এই বিষয়ে ভালো সন্দর্ভ রচনা করতে পারে, ও জ্ঞানী। ও জ্ঞানী না। ফলে আপনি জ্ঞানের যে আওয়ামীকরণ করছেন, হ্যাঁ, আপনার পুরো নলেজ সিস্টেমের যে আওয়ামী ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকাই দিচ্ছেন, এইটার কি ফয়সালা হবে? এটার ফয়সালার জন্য আপনাকে থিওরিটিক্যাল ভায়োলেন্স লাগবে। থিওরিটিক্যাল ভায়োলেন্সটা আপনি কিভাবে করবেন তার একটা হিস্ট্রিক্যাল রুট ধরে আপনার করতে হবে। সেটার জন্য আমি যেটা বলি যে আপনার আপনার এই যে আওয়ামী ন্যারেশনটা, এই যেটা বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির যে বয়ানটা, যেটা ধরেন কলকাতার নাইনটিন সেঞ্চুরির রেনেসার মধ্য দিয়ে আসলো, এটাকে আমি বলি সাবলেট কলোনিয়ালিজম। মূল কলোনিটা কলকাতায়, তার সাবলেট হিসাবে ঢাকা যে নিল, হ্যাঁ, এই যে ঢাকার ইনফিরিয়র ইন্টেলেকচুয়াল ক্লাস, হ্যাঁ, এইটা তো ধরেন গ্লোবালি তো দূরের কথা, একটা নেপালের লোকের শিল্প সাহিত্যের ব্যাপারে কোনো আগ্রহী নেই। ফলে আমাদের এখানে যে এন্টার এই যে মুজিব কোটবাদী কবি সাহিত্যিক তৈরি হইল, তৈরি হওয়ার এই যে গার্বেজ, এরা যে এই যে কাগজ কলম নষ্ট করলো, বছরের বছর বইমেলা করলো, হ্যাঁ, এগুলো পরিবেশের যে ক্ষতি করছে, এর জন্য তো এদের শাস্তি হওয়া উচিত। শিল্প সাহিত্যের নামে প্রতারণা করছে জাতির কাছে, এটা তো অন্য ব্যাপার। হ্যাঁ, এরা যে ম্যাটেরিয়াল ক্ষতিটা করছে, এই দিস্তায় দিস্তায় কাগজ, ধরেন না আমরা পুটন দা একজন, তার স্বপ্ন কি শেখ মুজিব নিয়ে দিস্তায় দিস্তায় সে উপন্যাস লিখবে, পাঁচ খণ্ডের উপন্যাস লিখতেছে, এটা ফেক ক্যারেক্টারকে। ফলে এই যে ট্রুথের মূল্যায়ন না করা, তার নিজের মধ্যে ট্রুথ কনসিভ না করা, এর ফলে হয় কি আত্মশক্তি নষ্ট হয়ে যায়। একটা জাতি যদি আত্মশক্তি নষ্ট হয়ে যায়, তার হইলো আপনার অন্টোলজিক্যালি সে ডাই হয়ে যায়, সুইসাইড করে ফেলে, তখন আর তার দাঁড়ানোর কোনো জায়গা থাকে না। ফলে আপনার অন্টোলজিক্যাল সুইসাইডাল একটা নেশনকে আপনি খুব দ্রুত একটা ডেমোক্রেটিক, প্রসপারাস এবং খুব সমৃদ্ধ জাতিতে পরিণত করবেন, এটা হয় না। ফলে এই টাইমটাকে আমি বলতেছি একটা পোস্ট নর্মাল টাইম। এই টাইমটাতে এনার্কি হবে, সেই এনার্কিটা যত দ্রুত আমরা ধরেন মিনিমাইজ করে একটা পলিটিক্যাল সেটেলমেন্টের দিকে যাবো, ততই হয়তো আমরা সুবিধা করতে পারবো।